সাইকেলের প্রোডাক্ট এনেছি from UK. This first time in Bangladesh. এটা এনেছি ফ্রম PT UK, দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশে কেউ তেমন আনেনি। Speed grease PT, this first time in Bangladesh, এর আগে কেউ আনেনি। আনবক্সিং ভিডিও করছি এটা। আরেকটা হচ্ছে PT premium link lube all weather, এটা সবসময় ব্যবহারের জন্য এনেছি। এই প্রোডাক্টটা অনেক ভালো, এটাও বাংলাদেশে প্রথম। এটা প্রিমিয়ামটা যেটা দেখিয়েছি, আর এটা হচ্ছে রেগুলার যেটা অল ওয়েদার লিঙ্ক লুব। এটা দুইটা কালার, একটা দেখছেন এখন ব্লু কালার হয়ে যাবে, totally blue all weather lube. এটাও বাংলাদেশে প্রথম। আর ও এর আগে এটার কেউ ভিডিও করেনি, এটাও বাংলাদেশে প্রথম। Pretty biofabric tube lens tyre sealant, এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও বাংলাদেশে প্রথম এনেছি আমি, এর আগে বাংলাদেশে কেউ এটা কিনেনি। এটা অনেক সুন্দর একটা ভালো সিলেন্ট, যেটা উন্নত মানের। Pretty UK, this is original from Pretty. Pretty হচ্ছে ক্রিস ক্রিং এর একটি কোম্পানি, তারা এই ধরনের প্রোডাক্ট সেল করে থাকে। প্রিটি, এটা হচ্ছে 1 লিটারের 1000 ml। আর কি আছে, দুটো গ্রিস এনেছি, এটা মাকফের, এটাও ফ্রম UK, এটাও অনেক ভালো একটি মানের গ্রিস মাকফ। এই গ্রিসটা সচরাচর দেখা যায় না, আমি একটু বড় পরিমাণে নিয়েছি। This is from UK. আরেকটা গ্রিস আছে যেটা হচ্ছে Maxima racing oil, this waterproof grease, this from USA. USA অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা হচ্ছে মেড ইন USA। এটা অনেক ভালো মানের একটা গ্রিস, আমি আপনাদের খুলে দেখিয়েছি। এই গ্রিসের কালারটা সাইডে ভালো মানের ইনটেক।
আর এটা হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিটির না মাকঅফের, এটাও ভালো মানের একটা গ্রিস। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমি আনবক্সিং ভিডিও, পরবর্তীতে আরেকটা ভিডিও দিব আপনাদের, দেখতে পারবেন।